আপনি যদি নিরাশ হয়ে পড়েন, সর্বদিক থেকে হতাশাগ্রস্ত, নিরাশ হয়ে পড়েছেন, কারণ বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম শখ পেয়েছেন, সেই আপনি যদি নিরাশ হয়ে পড়েন, সর্বদিক থেকে হতাশাগ্রস্ত, নিরাশ হয়ে পড়েছেন, কারণ বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম শখ পেয়েছেন, সেই সব শখ পেয়ে পেয়ে আপনি একদম নিরাশ হয়ে পড়েছেন, সেই নিরাশ থেকে নিজেকে সুস্থতার জায়গাকে তৈরি করে সামনের দিকে এগিয়ে যেতে গেলে এই মন্ত্রের জপ করুন, নিজেকে সবসময় এনার্জি পাওয়ার দেবে। ওম সদানন্দয় নমঃ। শুধুমাত্র এই মন্ত্রটি শুদ্ধ বস্ত্র ধারণ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে স্নান করে ঠাকুরের সামনে জপ করুন।